হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর দুইটি বড় ধর্ম ইসলাম ও খ্রিস্টান ধর্মের ইতিহাস, ধর্মীয় শিক্ষা, মিল অমিল এবং কিছু অবাক করা তথ্য। এই ভিডিও কাউকে ছোট করার জন্য নয়, ধর্মকে সম্মান করা উচিত। প্রথমে আসি ইতিহাসে। ইসলাম ধর্ম শুরু হয়েছিল সপ্তম শতাব্দীতে আরবের মক্কা শহরে। ধর্মের প্রচার করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধীরে ধীরে ইসলাম ছড়িয়ে পড়ে এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের অনেক দেশে। খ্রিস্টান ধর্ম শুরু হয়েছিল প্রথম শতাব্দীতে জেরুজালেমে। ধর্মের প্রচার করেন যীশু খ্রিস্ট, যিনি খ্রিস্টানদের মতে মানবজাতির ত্রাণকর্তা। খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্মের থেকে প্রায় 600 বছর পুরাতন। পৃথিবীর বৃহত্তম ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। বর্তমান পৃথিবীতে খ্রিস্ট ধর্মের অনুসারী প্রায় 260 কোটি। ধীরে ধীরে এই ধর্মের মানুষ কমে যাচ্ছে। অন্যদিকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম। পুরো পৃথিবী জুড়ে ইসলাম ধর্মের অনুসারী 190 কোটির উপরে। ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এই ধর্মটি। খ্রিস্টান ধর্মে সবচেয়ে বেশি মানুষ বাস করে আমেরিকাতে এবং ব্রাজিলে। অন্যদিকে ইসলাম ধর্মের মানুষ বাস করে এশিয়া মহাদেশে। এখন আসি ধর্মগ্রন্থে। ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ আল কুরআন। এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 23 বছরে নাজিল হয়। খ্রিস্টান ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে বাইবেল। এটি পুরাতন ও নতুন নিয়ম নিয়ে গঠিত। দুটি ধর্মের মানুষ বিশ্বাস করেন এগুলো সৃষ্টিকর্তা প্রদত্ত। ইসলাম বলে আল্লাহ একজন, তার সাথে কারো তুলনা হয় না, তিনি এক ও অদ্বিতীয়। অন্যদিকে খ্রিস্টানরা বিশ্বাস করে ত্রিত্ববাদ, অর্থাৎ God the Father, God the Son, Holy Spirit. যদি ধারণা ভিন্ন, লক্ষ্য এক, সৃষ্টিকর্তার উপর। ইসলামে ঈসা আলাইহিসসালামকে নবী হিসেবে মানা হয়, তাকে সম্মান করা হয় এবং তার অনেক মুজিজা ছিল, মুসলিমরা এটা বিশ্বাস করে। খ্রিস্টান ধর্মকে যিশুকে ঈশ্বরের পুত্র হিসেবে মানা হয়, তিনি পাপ থেকে মানুষকে মুক্ত দিতে এসেছিলেন, তাদের এ বিশ্বাস। ইসলাম ধর্মের উপাসনার স্থান হলো মসজিদ। ইসলাম ধর্মের দিনে 5 ওয়াক্ত নামাজ পড়া হয়, মসজিদে জামায়াত করা হয়। রোজা, যাকাত, হজ সবই আল্লাহর ইবাদত। খ্রিস্টান ধর্মে রবিবারে চার্চে প্রার্থনা করা হয়। গান, বাইবেল পাঠ, উপদেশ এগুলোর মাধ্যমে উপাসনা হয়। দু ধর্মেই মন্দ কাজ থেকে দূরে যাওয়ার শিক্ষা দেয়। ইসলাম ধর্মে মেয়েরা পর্দাশীলভাবে চলে, অন্যদিকে খ্রিস্টান ধর্মে মেয়েরা ছোট ছোট কাপড় পরে ঘুরে থাকে। ইসলাম ধর্মের প্রধান উৎসব হচ্ছে ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। এক মাস রোজার পর ঈদ উল ফিতর। কুরবানি ও ত্যাগের শিক্ষা দেয় ঈদ উল আজহা। খ্রিস্ট ধর্মের প্রধান উৎসব হচ্ছে Christmas, Easter, Good Friday. উৎসবের উদ্দেশ্য পবিত্রতা, আনন্দ ও শান্তি। ইসলাম ধর্মের প্রতীক চাঁদ ও তারকা, অন্যদিকে খ্রিস্টানদের ধর্মের প্রতীক ক্রস। দুই ধর্মে এক সৃষ্টিকর্তার বিশ্বাস, কিয়ামত, জাজমেন্ট ডে, ফেরেশতা, অ্যাঞ্জেল, দান, খয়রাত, নরক, স্বর্গ ধারণা।
ভালো কাজের প্রতিদান। দুই ধর্মই শেখায় ভালোবাসা, ক্ষমা, দানশীলতা, সততা, সত্যবাদিতা। প্রতিটি ধর্মই সমাজকে ভালো পথে পরিচালিত করতে আসে। আমরা যদি একে অপরের ধর্মকে সম্মান করি তাহলে পৃথিবীতে শান্তি আসবে। তো আপনারা দুটি ধর্মের পার্থক্য কি বুঝলেন এবং কোন ধর্মটি পৃথিবীতে সবার প্রথম শান্তি আনতে পারবে তা কমেন্টে বলে যাবেন। আর আপনি কোন ধর্মের অনুসারী অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর অবশ্যই বলে যাবেন পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ ধর্ম কোনটি। তো আজকের ভিডিওটি শুধু তথ্যভিত্তিক ছিল, কোনো ধর্মকে ছোট বা বড় করার উদ্দেশ্য নয়। কমেন্টে জানাও কোন তথ্যটি তোমার সবচেয়ে ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।